নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজের পকোড়া বা পেঁয়াজি কিভাবে সহজেই তৈরি করবেন বাড়িতেই, একদম দোকানের মতো। তার জন্য আমি তিন থেকে চারটে পেঁয়াজ ঝিরিঝিরি কেটে রেখেছি এবং কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। আর দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য দিলাম গরম মশলা গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আমি মেখে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে মেখে নেওয়াতে আমি হলুদটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই সামান্য হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা একবার মেখে ভালো করে মিশিয়ে নিলাম পেঁয়াজের মধ্যে সব মশলাগুলো। এবার এর মধ্যে আমি তিন চামচ বড় চামচেই বেসন দিলাম আর দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে খুব মুচমুচে হয়। আমি এগুলো দিয়ে ভালো করে আগে মেখে নিচ্ছি। আর যে যে পরিমাণে লঙ্কা খাবে বা লঙ্কা খেতে যারা যেভাবে ভালোবাসে সেরকম সেই অনুপাতেই লঙ্কাটা দেবে। আমি ভালো করে এবার সামান্য জল দিয়ে ভালো করে মেখে রাখলাম পকোড়ার জন্য। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়েই আমি ভেজে নেব। অনেকেই সাদা তেলের পরিবর্তে কেউ সর্ষে তেল দিয়েও ভাজতে পারো, আমি সাদা তেল দিয়েই ভেজে নিচ্ছি। এবার পকোড়ার আকারেই আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি হাতে হাতে করেই। এবার দুই তিন মিনিট আমি ভালো করে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্র সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। এবার দুই তিন মিনিট রাখার পরে মিডিয়াম টু লো হিটেই আমি ভেজে নিচ্ছি। এবার উল্টে দিলাম। উল্টে দিয়ে আমি মিডিয়াম টু লো হিটেই ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। বেশ লাল লাল হয়ে গেছে, আমি উল্টে পাল্টে বেশ ভেজে নিচ্ছি। এবার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এটা তুলে নিচ্ছি। এবার বাকিটাও আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই এইটা সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গেও খাওয়া যায়। অনেক বাচ্চারা স্কুল থেকে আসলে চট করে এই রেসিপিটা করতে টাইম লাগে না, চট করেই তাদের টিফিনের জন্য রেডি করা যায়। আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত উল্টে পাল্টে সমস্ত পকোড়াটা বা পেঁয়াজিটা সমস্ত ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, সব সম্পূর্ণ ভেজে আমি তুলে নিলাম একটা প্লেটে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। খুব সহজেই এটা তৈরি করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।